ভাই, ফ্রিতে কেউ কিছু দিও না, ফ্রিতে কেউ কিছু দিলেও নিও না, নেওয়ার থেকে বড় কথা দিও না। অনেক বন্ধুদের অনেক প্রবলেম শুনি যে ফ্রিতে দিয়েছে, সেটা সময় হতে পারে, কারুকে কোনো কাজ পাইয়ে দেওয়া হতে পারে, কাউকে কোনো ভ্যালু দেওয়া হতে পারে। তুমি এটা ফ্রিতে দিচ্ছ বলে সবাই না সেটাকে ভেবে নিচ্ছে যে তুমি তাকে ফ্রিতে দিচ্ছ না, সবাই ভেবে নিচ্ছে যে তার থেকে বা তোমার সময়ের দামটা তার থেকে অনেক কম, তার সময়ের দামটা অনেক বেশি। তুমি তাকে ফ্রিতে করে দিয়েছো মানে তুমি বেকার বসে থাকো, তোমার কোনো কাজ নেই। যতই তাকে ইম্পর্টেন্স দিয়ে তুমি কাজটা করে দাও না কেন, সে ভাববে যে তুমি বেকার বসে থাকো, তোমার আর খেয়ে কোনো কাজ নেই, তাই তুমি তাকে সেটা ফ্রিতে পাইয়ে দিচ্ছ। যদি তোমার খেয়ে কাজ থাকতো তাহলে কিন্তু তুমি এটা করতে না, তাহলে তুমি এটা করতে না। তার মানে তোমার কোনো খেয়ে কাজ নেই বলে নিতান্ত তাই তুমি তাকে ফ্রিতে করে দিচ্ছ, তাকে ফ্রিতে পাইয়ে দিচ্ছ। বাট যদি বিষয়টা এমন হতো যে তোমার কাজ আছে, তুমি তাকে ফ্রিতে করিয়ে দেবে না, তুমি তুমি তোমার জন্য শুধু ভাববে। যে মানুষগুলো সবথেকে বেশি স্বার্থপর সেই মানুষগুলোই দিন শেষে টিকে থাকে। যে মানুষগুলো কারোর জন্য ফ্রিতে কিছু করে না, হয় তার থেকে সময় নেয় বা তার থেকে কোনো একটা ভ্যালু নেয় কোনো কিছু দেওয়ার বদলে, তার থেকে সময় নিতে পারে, তার থেকে টাকা নিতে পারে, তার থেকে কোনো সুযোগ নিতে পারে, মানে ইন রিটার্ন কিছু নেয়। সেই মানুষগুলোর দাম সবথেকে বেশি, সেই মানুষগুলোর ভ্যালু বাজারে সবথেকে বেশি, সেই মানুষগুলোকে কেউ বলে না স্বার্থপর। বাট যে মানুষগুলো ফ্রিতে সবাইকে সবার কাজ করে দেয়, যে মানুষগুলো ফ্রিতে সবাইকে খুব ভালোবেসে নেয়, তাদেরকেই সবাই দিন শেষে স্বার্থপর বলে। তাদেরকেই সবাই বলে যে হ্যাঁ তোর দ্বারা তুই তুই আমার থেকে নিয়ে এটা করেছিলি বা আমি তো তোকে এই হেল্পটা করি, তাদেরকেই রিটার্ন এই কথাটা শোনায়। বাট যে মানুষগুলো কোনো কিছু নেয়, যে মানুষগুলো ফ্রিতে একেবারে ফ্রিতে কোনো কিছু দিয়ে দেয় না, তাদের কিন্তু কেউ দোষ দিতে পারে না। তাদেরকে কেউ এভাবে বলে না যে দেখ আমার এখন সুযোগ নেই বা আমার এখন সময় নেই, ঘুরিয়ে এই কথাটা বলে না, তাদেরকে বলতে পারে না। বাট যে মানুষগুলো ফ্রিতে দিয়ে দেয় সব কিছু, টাইম হতে পারে, কোনো কিছু পাইয়ে দেওয়া হতে পারে, কোনো কিছু গিফট দেওয়া হতে পারে, ফ্রিতে, একেবারেই ফ্রিতে। হিসেব করে দেখো, তুমি একটা ইনভিটেশনে যাচ্ছ, তুমি কিন্তু ফ্রিতে যাচ্ছ না, তুমি সেখানকার জন্য একটা ভ্যালুয়েবল কিছু বা তোমার সাধ্যমতো কিছু তুমি কিনে নিয়ে যাচ্ছ। সেখানে এক প্লেট খাওয়ার জন্যেও কিন্তু তুমি কিন্তু লাগ লজ্জার মাথা খেয়ে গিয়ে ফাঁকা হাতে চলে যেতে পারছো না। তাহলে একটা মানুষকে, যে মানুষ ঘন্টায় ঘন্টায় সেকেন্ডে সেকেন্ডে রং বদলায়, সেই মানুষকে কেন তুমি ফ্রিতে পাইয়ে দিচ্ছ কোনো কিছু? আর সে কেন সেটাকে মনে রাখবে তুমি ফ্রিতে দিলে? তার থেকে কিছু নাও তবেই সে মনে রাখবে। কিছু নিতে হবে, এক টাকা হলেও নাও, টাকা হলে এক টাকা হলেও নাও। কোনো কিছু পাওয়ার ক্ষেত্রে বা কোনো কিছু দেওয়ার ক্ষেত্রে হলে তার থেকে একটু সময় চেয়ে পর্যন্ত নাও, যে কিছু তোমাকে দিতে হবে তার বদলে আমি দেবো, তো আমি এমনি এমনি দেবো না। একটু খারাপ হও, সবাই ভালো মানুষগুলো সব সময় ভোগে, ভালো মানুষগুলো সব সময় তারা দুঃখে কাটায়, তারা অন্যের অবহেলায় কাটায়। বাট যারা ফ্রিতে দেয় না, যারা এতটা ভালো মানুষ না, তাদের জন্যই দুনিয়াটা। তিরিশটা বছর ঘষে ঘষে অনেক শিখেছি, তাই শেয়ার করছি। ভালো থেকো, রাধে রাধে।